ভাই জানেন আপনার নামে ওয়াইফাই জরিমানা, লুঙ্গি পরা নিয়ে জরিমানা, সিম কার্ড জরিমানা, মাস্কের জরিমানা আর রাস্তা পারাপারের জরিমানাও লুকিয়ে থাকতে পারে, আর আপনি জানেনই না। আজ দেখাবো মাত্র 1 মিনিটে সব জরিমানা চেক করে লুঙ্গি ওড়ার আগেই কিভাবে নিশ্চিন্তে ঘুমাবেন। চলেন শুরু করি।
এই জন্য আমরা আমাদের মুখে যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নিব। যেহেতু আমি ক্রোম ব্রাউজারে বেশি কাজ করি, আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিয়েছি। তারপর search Google or type URL, এখানে ট্যাপ করব এবং একটি অ্যাড্রেস উঠিয়ে নিব, ifa.sa, এতটুকু লিখে আমি সার্চ করব। এতটুকু লিখে সার্চ করার পর আমাদের মাঝে ঠিক এরকম ডিসপ্লে শো হবে। এখান থেকে আমরা এইখানে ট্যাপ করব, ifa.sa। এখানে ট্যাপ করার পর এরকম একটি পেজ শো হবে। যেহেতু সৌদি আরবের পেজ, সেই জন্য স্বাভাবিকভাবেই এটি আরবিতে শো হবে। যদি কোনো কারণে আমরা আরবি বুঝতে না পারি, তাহলে আমরা এখানে ট্যাপ করব। এখানে ট্যাপ করার পর নিচে দেখতে পারবেন EN নামে একটি অপশন থাকবে, এখানে ট্যাপ করব। এখানে ট্যাপ করে দেওয়ার পর স্লাইড করে একটু নিচে চলে আসবেন। নিচে আসার পর প্রথমে সিলেক্ট করবেন ইন্ডিভিজুয়ালস। আমি এখানে ইন্ডিভিজুয়াল সিলেক্ট করে দিলাম। তারপর আপনি ইচ্ছা করলে এখানে আপনি আপনার আইডি নাম্বার দিয়েও চেক দিতে পারবেন, মানে আকামা নাম্বার অথবা বর্ডার নাম্বার দিয়েও চেক দিতে পারবেন। এখানে আপনার আইডি নাম্বার মানে আকামা নাম্বার অথবা বর্ডার নাম্বার উঠিয়ে নেবেন। তারপর ডেট অফ বার্থ, এখানে আপনার জন্ম তারিখ উঠিয়ে নেবেন। আমি এক এক করে সব উঠিয়ে নিচ্ছি। অথবা আরেকটা আছে আপনার ভায়োলেশন নাম্বার, এখানে আপনার ভায়োলেশন নাম্বার দিতে পারবেন যদি আপনার মোবাইল মেসেজে ভায়োলেশন নাম্বার পেয়ে থাকেন। যেহেতু আমি এখানে আকামা নাম্বার দিয়ে চেক করব, প্রথমেই আমি আমার আকামা নাম্বার তারপর জন্ম তারিখ উঠিয়ে নিব। আকামা নাম্বারটা উঠিয়ে নিই। গোপনীয়তার জন্য আকামা নাম্বারটি আমি ডেকে রেখেছি। তারপর জন্ম তারিখ, ডেট অফ বার্থ, এখানে প্রথমে আমি আমার জন্ম সালটি উঠাবো। গোপনীয়তার জন্য এটিও আমি ডেকে রেখেছি। তারপর মাস, শেষ। আমার এখানে আকামা নাম্বার, জন্ম তারিখ উঠানো শেষ। এখন আমি ইনকোয়ারি লেখাটি আছে এখানে ট্যাপ করব। তাহলে ইনকোয়ারিতে ট্যাপ করি। ইনকোয়ারিতে ট্যাপ করার পর মানে যে ডিসপ্লেটি শো হবে ঠিক এরকম আমার সিমে একটি ভেরিফিকেশন কোড চলে আসবে। সেই কোডটি আমি এখানে